Hello guys, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ঝুরঝুরে আলু চিপস। তা কীভাবে বানাচ্ছি তার জন্য তোমাদের পুরো ভিডিও দেখতে হবে। এখানে আমি কতগুলো আলু নিয়ে নিয়েছি। আলুগুলো একই সাইজে নিয়েছি যেন পরে কাটার পরে যেন একই রকম আসে তার জন্য। এবার আলুগুলোকে আমি ছাড়িয়ে নিলাম। এবার আলুগুলো পাতলা পাতলা করে কাটতে হবে, একদম পাতলা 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 কেটে তারপরে লম্বায় আবার ওরকমই পাতলা পাতলা করে কাটতে হবে। দেখো আমি দেখাচ্ছি সেটা। দেখো এইভাবে আস্তে আস্তে আলুগুলো সুন্দরভাবে কেটে সঙ্গে সঙ্গে জলের মধ্যে তোমার চুবিয়ে রাখতে হবে। একা করে সব আলুগুলোই আমি একইভাবে তোমার কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। দেখো সমস্ত আলুগুলো কাটা হয়ে গেছে, আর একইভাবে একই রকম সাইজে করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে বারে বারে জল পাল্টিয়ে তোমার চারবার মতো তিন চার পাঁচবার তোমার ধুয়ে নিয়েছি, যতক্ষণ না সাদা পরিষ্কার জলটা বেরিয়ে আসে। আলুগুলো ধোয়া হয়ে গেছে। এবার আমি কী করেছি, একটা ছাঁকনার মধ্যে কিংবা ঝুড়ির মধ্যে আলুগুলোকে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আলুগুলো যখন জল ঝরে গেছে, চার পাঁচ মিনিট পরে হালকা একটু নুন ওই জল ঝরা আলুগুলোর মধ্যে মেখে আবারও জল ঝরানোর জন্য তোমার রেখে দেবো। দেখো যখন নুন দিয়েছি তখন জল তো পড়বে আলু দিয়ে। এগুলো কিন্তু একদম আলতো হাতে করতে হবে, বেশি মানে জোর দিয়ে করলে আলুগুলো পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এবার আমি ঝুড়ি একটু কাত করে রাখলাম যেন জলটা ভালো করে গড়িয়ে। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই আমি বেশ কিছুটা পরি বেশি পরি করেই তোমার তেল দিয়ে দিলাম। তেলটা যখন একদম মানে হাই ফ্লেমে দিয়ে রেখেছি, মানে তেলটা ঝাঁঝিয়ে যখন তোমার গরম হয়ে গেছে তখন আলুগুলো আর একবার চিপে নিচ্ছি। চিপে তোমার তেলের মধ্যে হাতটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, মানে দূর থেকে দিচ্ছি ছড়িয়ে দিচ্ছি, মানে এক জায়গায় দলা না হয়ে যায়। দিয়ে সঙ্গে সঙ্গে তোমার একইভাবে নাড়তে হবে, মানে তোমার নাড়াচাড়াটা বন্ধ দিলে হবে না, কন্টিনিউ এভাবে নেড়েই যেতে হবে তোমার আলুটা। আলুগুলো নাড়তে নাড়তে একটা কালার চেঞ্জ হয়ে আসছে।
দেখো আমার নাড়াতে নাড়াতে আলুর চিপসগুলো ভাজা হয়ে গেছে, আর এই ভাজাগুলো পুরো মুচমুচে হয়ে যায়। প্লেটের মধ্যে আমি সঙ্গে সঙ্গে তোমার ছড়িয়ে দিচ্ছি। আবারও একইভাবে তোমার কিছুটা আলু, ওই আলুটাকে আগে চিপে আবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে নাড়াচাড়া দিতে হবে, একইভাবে ভাজতে হবে। এইভাবে আমি বাড়িতে ঝুরঝুরে আলু চিপস তৈরি করলাম। তোমরা একইভাবে করে দাও, খেতে খুব টেস্ট হয়। কেনা জিনিস তো ভালো লাগে, কিন্তু দেখবে বাড়িতে একটা তৈরি করলে সেই জিনিসটাই বেশি ভালো লাগে। আর তোমাদের যদি আমার এই এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দুই একটা শুকনো লঙ্কা ভেজে ওর মধ্যে রেখে দিলাম, শুধু মুখে খেতে ভালো লাগবে, ডালের সঙ্গে ভালো লাগবে। Thank you.